প্রিয় দর্শক দেখুন, এটা কম্পারেটিভলি অনেক কম বের হয়েছে আর এটা কম্পারেটিভলি অনেক বেশি বের হয়েছে। তাহলে কম এবং বেশি বের হয়েছে দুটোকে আমরা কম্পেয়ার করব কিভাবে? সেটা হচ্ছে আমাদের ব্রেন থেকে শুরু করে একটা নালী আছে, এই নালী দিয়ে আমাদের যেটা আমরা শাহী রগ বলি, তাহলে এই নালী ফ্রি আছে কিনা নাকি ব্লক আছে সেই জিনিসটা আমরা কম্পেয়ার করতে পারবো যে না এটা বেশি খারাপ নাকি বেশি ভালো। এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড এবং স্পাইনাল কর্ডটা একটা নালী দিয়ে বের হয়, সেটাকে আমরা স্পাইনাল ক্যানেল বলছি। এই দেখুন এই স্পাইনাল কর্ডটা কত সুন্দর ভালো আছে, একদম ফ্রেশ সাদা। জাস্ট দুটো পার্থক্য করুন, এই যে স্পাইনাল কর্ড দিয়েছি আমি, এখানে স্পাইনাল কর্ড দিয়েছি। প্রিয় দর্শক এখানে দেখুন ওনার এই অংশটা মনে হচ্ছে খেয়ে ফেলছে অথবা এই অংশটা ব্লক, এই যে এখানে উপরে সাদা, এখানে এসে আবার কালো, আবার এখানে এসে সাদা। তার মানে ওনার প্রেশারটা এত বেশি যে ওনার ভিতরে ছিদ্রটাকে ব্লক করে ফেলছে। এখানে এখান থেকে ডিস্কটা বের হয়ে জেলিটা বের হয়ে স্পাইনাল ক্যানেলটাকে ব্লক করে ফেলছে। ফলে হয়েছে কি, এই যে দেখুন, তার মানে এই রোগীর স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আছে, তার মানে ওনার স্পাইনাল ক্যানেলে ব্লক আছে, তার মানে ওনার ফিচার বেশি থাকবে, ওনার সমস্যা বেশি থাকবে। প্রিয় দর্শক দেখুন, এটা কম্পারেটিভলি অনেক কম বের হয়েছে আর এটা কম্পারেটিভলি অনেক বেশি বের হয়েছে। তাহলে কম এবং বেশি বের হয়েছে দুটোকে আমরা কম্পেয়ার করবো কিভাবে? সেটা হচ্ছে আমাদের ব্রেন থেকে শুরু করে একটা নালী আছে, এই নালী দিয়ে আমাদের যেটা আমরা শাহী রগ বলি, তাহলে এই নালী ফ্রি আছে কিনা নাকি ব্লক আছে সেই জিনিসটা আমরা কম্পেয়ার করতে পারবো যে না এটা বেশি খারাপ নাকি বেশি ভালো। এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড এবং স্পাইনাল কর্ডটা একটা নালী দিয়ে বের হয়, সেটাকে আমরা স্পাইনাল ক্যানেল বলছি। এই দেখুন এই স্পাইনাল কর্ডটা কত সুন্দর ভালো আছে, একদম ফ্রেশ সাদা। জাস্ট দুটো পার্থক্য করুন, এই যে স্পাইনাল কর্ড দিয়েছি আমি, এখানে স্পাইনাল কর্ড দিয়েছি। প্রিয় দর্শক এখানে দেখুন ওনার এই অংশটা মনে হচ্ছে খেয়ে ফেলছে অথবা এই অংশটা ব্লক, এই যে এখানে উপরে সাদা, এখানে এসে আবার কালো, আবার এখানে এসে সাদা। তার মানে ওনার প্রেশারটা এত বেশি যে ওনার ভিতরে ছিদ্রটাকে ব্লক করে ফেলছে। এখানে এখান থেকে ডিস্কটা বের হয়ে জেলিটা বের হয়ে স্পাইনাল ক্যানেলটাকে ব্লক করে ফেলছে। ফলে হয়েছে কি, এই যে দেখুন, তার মানে এই রোগীর স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আছে, তার মানে ওনার স্পাইনাল ক্যানেলে ব্লক আছে, তার মানে ওনার ফিচার বেশি থাকবে, ওনার সমস্যা বেশি থাকবে।